এবং সাধনের মতো একটা নিবেদিত আমাদের কর্মী, সমাজকর্মী, সেই মসজিদ কমিটির একজন সদস্য, সে একজন ভালো মানুষ, ছোটোকাল থেকে তারা আমরা চিনি। সুতরাং তার অপমৃত্যুতে আমরা সবাই ব্যথিত হয়েছি এবং তার ন্যায় বিচার আমরা প্রত্যাশা করি দৃষ্টান্তমূলক। এবং পুলিশের কোনো অজুহাতকে আমরা এখানে মানতে চাই না। চেষ্টা করলে এদেরকে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, এই এলাকার টোটালটাই আমাদের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, আমাদের সোসাইটির মাধ্যমে আমরা এটা করে রেখেছি, সেখানে তাদের ফুটেজ সহ আছে। আমরা চাই তার দৃষ্টান্তমূলক বিচার এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা এটা নিন্দা জানাই।
কিছু দেখার আগে হয়েছে কি, আজ এমন একটি আমরা ভাই হারাইছি যে রাজপথে আমাদের সাথে আন্দোলনে ঝড় বৃষ্টি বাদল নাই, টিয়ারসেল নাই, বুলেট নাই, সবার সাথে আমাদের সাথে একসাথে এক কাতারে প্রত্যেকটা দিন ছিল। কালকে রাতেও একসাথে ছিলাম, কাল রাতেও আমাদের অফিসে 8:30 9টা পর্যন্ত ছিল। তো একজন দলের ভাই, একজন এত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজদার একজন লোক, এর সম্বন্ধে আমি আজ অব্দি কোনোদিন কোনো খারাপ কথা শুনি নাই কারো কাছে, কারোর সাথে কোনো কমপ্লেনও শুনি নাই। এই নির্মমভাবে যে ফিল্ম স্টারকে মারা হইলো, অবশ্যই আমি প্রশাসনকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতকারীদেরকে ধরে আইনের আওতায় আনা। কারণ এইভাবে যদি চলতে থাকে এই সভ্য একটা দেশে, গুলশান বনানীর মতো জায়গায়, বাড্ডার মতো জায়গায়, একটা সেন্ট্রাল ঢাকার প্রাণকেন্দ্র, এটা আইন প্রশাসনকে আরও শক্ত হতে হবে, শক্ত হাতে এদেরকে দমন করতে হবে। আমার প্রশাসনকে যদি এইভাবে তারা লুজ দেয়, তো এরকম খুন খারাপি আরও হবে, আরও আমাদের মধ্যে অনেক ভাইয়ের প্রাণ যাবে, অনেক মায়ের কোল খালি হবে, অনেক বোনের স্বামী হারাবে, অনেক সন্তান তার বাবাকে হারাবে। তা আমরা মনে করি আমাদের সকলকে সচেতন থাকতে হবে অ্যাজ এ নাগরিক হিসাবে। আমাদেরও দায়িত্ব এটা, সমাজে দুষ্কৃতিকারীদেরকে ধরিয়ে দেওয়া, সমাজের দুষ্কৃতিকারীদেরকে দূরে থাকা, আর আমাদের সকলকে ভালো কাজ করা। আমরা এমন কোনো কাজ না করি, আমাদের দ্বারা যেন কোনো প্রতিহিংসা সৃষ্টি না হয় কারো, কেউ যেন কোনোরকমভাবে আমাদেরকে ক্ষতি না করতে পারে, সমাজকে নষ্ট না করতে পারে। আমরা সকলে আমাদের ভাই আর পরিবারের জন্যে সকলে মিলে দোয়া করি যেন আল্লাহ যেন তার এই পরিবারকে এই শোক বহন করার ক্ষমতা দেন, তার পরিবার যেন এই শোককে সহ্য করতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ যেন তার পরিবারকে শক্ত করেন। আমাদের অনেক ভাই আছে তার জন্য কাঁদতেছেন, তারা একসাথে ছিলেন, যে আমাদের সভাপতি মামুনের সাথে সবসময় বেশি দেখছি আমি তাকে, প্রত্যেকটা প্রোগ্রামে চলাফেরায় মামুনের সাথে সে ছিল। তাই বলি সবাই ধৈর্য ধরতে হবে, আল্লাহকে দোয়া করতে। আমরা সবাই মরণশীল, আমাদের সবাইকে যেতে হবে। আর সারাদিন আমি ঘর থেকে বেরোতে পারি নাই, এই সাধন ভাইয়ের চেহারা খালি আমাকে ভাসতেছে।
আমি হয়ে গেছি, মানে আমার বোধ হারায় ফেলছি যে একটা জ্যান্ত মানুষ কালকে আমার অফিসে নামাজ পড়লো, আমার সাথে আমার রুমে বসা ছিল, রাত্রি 9টায় আমাকে 8:30 9টায় আমাকে বিদায় দিল, গাড়িতে বসে যার সাথে হাত মিলালাম, রাতে তাকে অকালভাবে মৃত্যুবরণ করতে হলো।
আপনি দেখেন, এই সাধন ভাই আমার খুবই ঘনিষ্ঠ লোক ছিল। ওনার মৃত্যু দিয়েই আমি চিন্তা করতেছি, গতকালকে থেকে ঘুমাতে পারি নাই। এই ঘটনা দেখে বোঝা যায় যে এই সরকারের কি অবস্থা। আসলে এই সরকারটা এখন চলতেছে এটা আল্লাহর উপর। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ চালাইছে, সেটা আমরা কোনোভাবে বেঁচেছিলাম। এখন যে দেশের পরিস্থিতি, এটা তো মনে করেন যে মেনে নেওয়া যায় না। এই পরিস্থিতি দিনকে দিন খারাপ হবে। আমি মনে করি নির্বাচনই একমাত্র এই দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার একটা উপক্রম হবে।
আসলে এই সরকারের অধীনে কি মানুষ নিরাপত্তাহীনায় আছে কিনা, এরকম হত্যাকাণ্ড অহরহ হচ্ছে, দেখা যাচ্ছে আপনাদের বিএনপি নেতারাই বেশি হচ্ছে। এই ক্ষেত্রে
দেখেন, আমরা বিএনপি তো নানাভাবে নির্যাতিত, বিএনপি নির্যাতিত, সে 18 বছর ধরে নির্যাতিত হয়ে আসতেছি, আন্দোলন সংগ্রাম করেছি, একটি নির্বাচন, একটি তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন দিয়ে দেশকে গণতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার জন্যে, দেশের গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্যেই আমরা এত আন্দোলন সংগ্রাম করেছি। বর্তমান সরকার ক্ষমতায় এসেও এমনভাবে দেশকে নিয়ে তালবাহানা শুরু করেছেন, দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে দেশের বারোটা বাজিয়ে ছাড়তেছেন, এই জাতিকে একটা বিভ্রান্তের দিকে নিয়ে যাচ্ছেন। আমি মনে করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সুবুদ্ধির পরিচয় দিবেন। অনেক বিচক্ষণ লোক, উনি অনেকের কথা না শুনে উনি নিজের বিবেক দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে উনি সুন্দর একটি নির্বাচন দিয়ে জাতিকে উদ্ধার করবে এবং জাতিকে সুন্দর দিক নির্দেশনা দিবে, সামনের দিনগুলো যেন দেশ ভালোর দিকে যায়। এটা হবে জাতির জন্য খুব ভালো একটি কাজ। আর উনি যাদের কথা শুনে যেই পথে হাঁটার পায়তারা করছেন বা কথাবার্তা বলছেন ওনার আশেপাশের লোকজন, তাতেই জাতি আরেকটি অন্ধকার সামনে আসতেছে, সে অন্ধকারের জন্য দায়ভার ওনাকে নিতে হবে, আর সেকেন্ড কাউকে না। এই দায়ভার আমি মনে করি বর্তমান এই সরকার প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে নিতে হবেন। উনি, আমি এখন আবার বলি, উনি অনেক কিছু পেয়েছেন এই অল্প দিনে, উনি আর কিছু আশা না করে জাতিকে কিছু দেওয়ার চেষ্টা করুক, সেটা হবে একটি সুন্দর নির্বাচনের রূপরেখা।
কখন দেশটা একটা শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করবে আমরা ওই আশা করি। কিন্তু সরকার আসলে যারা আছে এর মধ্যে অনভিজ্ঞ লোকই বেশি।
তারা মনে করতেছে টাইম লিঙ্গার করলে হয়তোবা দেশের পরিস্থিতিটা ভালো হবে, কিন্তু দেখেন একটা এলাকার গার্ডিয়ান থাকে, নেতা থাকে, সেই নেতারা যদি নির্বাচিত না হয় তাহলে এখানে একটা বিভিন্ন ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়। আমাদের মূলত এখন কোনো গার্ডিয়ান নাই। এই গার্ডিয়ানলেস অবস্থায় দেশের পরিস্থিতিটা দিন দিন আমি মনে করি আরও খারাপ হবে। এর মধ্যে আওয়ামী লীগের কিছু ইন্ধন তো অবশ্যই আছে, তা না হলে একটা গুলশান থানার যুগ্ম আহ্বায়কের সে পোস্টে আছে, তার মতো লোককে হত্যা করাটা এটা সাধারণ কোনো কাজ না। এটা একটা চক্রান্ত আছে, হয়তো বের হবে। আমি মনে করি যেই ভিডিও ফুটেজ পাওয়া গেছে 24 ঘন্টার মধ্যে আসামি শনাক্ত করা সম্ভব। তারা কিভাবে কি করতেছে আমি জানি না, তবে ওনার মতো ভদ্রলোক রাজনীতিতে খুব কমই আছে। ওনার কোনো শত্রু নাই, একসাথে মিছিল মিটিং রাজনীতি করেছি, ছাত্র আন্দোলন করেছি। এই ছাত্র আন্দোলনে 18 তারিখে 19 তারিখে আমরা একই সাথে ছাত্র আন্দোলন করেছি প্রগতি সরণি রোডে। আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল এবং খুব ভালো সাজেশন দিত, এবং ওনার মতো লোককে হত্যা করছে আসলে এটা আমি মেনে নিতে পারতেছি না। এবং দেশের পরিস্থিতি যদি আরও দিন দিন এরকম খারাপ পরিস্থিতি যায় তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা যারা ভদ্র রাজনীতি করি, যারা কোনো ইনকামের জন্য রাজনীতি করি না, তাদের তো এখন দুশ্চিন্তা হয়ে দাঁড়াইছে দেশের পরিস্থিতিটা কি হবে। আসলে দেশ তো এভাবে চলতে পারে না। একটা এলাকার কমিশনার নাই, কোনো এমপি নাই, দেশের নির্বাচন কবে হবে এরকম কোনো দিক নির্দেশনা আমরা দেখতে পারতেছি না। তারা ক্ষমতা পায়া তারা মনে করতেছে রাজনীতিবিদরা খারাপ। আসলে রাজনীতিবিদ তো এমনি একদিনে তৈরি হয় না। তারা এই ছাত্র বয়স থেকে দিনকে দিন রাজপথে সময় দিয়ে মানুষের সাথে যোগাযোগ করে, কমিউনিকেশন করে, মানুষের উপকার করে, মানুষের সাথে থেকে তারা নেতা হয়। তাদের চেয়ে এই কেয়ারটেকার গভর্নমেন্টের কয়েকদিনের যারা আসছে তারা কি আমাদের থেকে দিল দরদি মানুষের জন্য কাজ করবে, মানুষের জন্য মায়া হবে? এটা আমি চিন্তা করতে পারি না। এই সরকার আমি অচিরেই নির্বাচন একটা দিক নির্দেশনা দেওয়া দরকার।
জি।
আসলে সে অত্যন্ত একজন ভদ্রলোক ছিলেন। দীর্ঘদিন আমাদের সাথে আন্দোলন সংগ্রামী, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন। তার কোনো গ্যাপ ছিল না রাজনীতিতে। আমার জানা মতে তার কোনো শত্রুতা, তার রাগারাগি বা ব্যবসা নিয়ে, রাজনীতি নিয়ে কোনো দ্বন্দ্ব তার ছিল না। সে একজন ভদ্রলোক ছিলেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং রাজনীতিতে খুব অ্যাক্টিভ ছিলেন। একজন জাতীয়তাবাদী। আমাদের যে ক্ষতি হয়েছে, জাতীয়তাবাদী একজন একনিষ্ঠ কর্মী আমরা হারিয়েছি। আমাদের একজন ভাই, আমাদের একজন বন্ধু, সহযোদ্ধা রাজপথে দীর্ঘদিন আমাদের সাথে আন্দোলন করেছেন। আমরা এই ক্ষতি পূরণ করতে পারবো না।
এই ঘটনার পরপর আমারে একজন আমাদের সহকর্মী <clears throat> phone দিয়েছেন। আমাদের সাথে কালকে রাত্রে সে ৮টা পর্যন্ত ছিলেন। এখানে আমাদের সাথে মিটিং হয়েছে ২৮ তারিখ এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে শাহাদাত বার্ষিকী ৩০ তারিখ, সেই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। আমরা আমাদের নেতা জনাব জামান কামাল সাহেবের সাথে আমরা দেখা করে চলে গেলাম ৮টা ৮:৩০টার দিকে। এরপর আমি একটা রুগী দেখতে গেলাম। ওরা আমাদের যে আহ্বায়ক, গুলশান থানা বিএনপির যে আহ্বায়ক মামুন সাহেবের সাথে তারা বেরিয়ে গেছে, তারা ওখানে চা টা খাইছে, গল্প করছে। কিন্তু ওখানে তার এলাকার, আপনারা সিসিটিভিতে অবশ্যই দেখেছেন, তার এলাকার যে বন্ধুবান্ধব তার সাথে ওখানে বসা ছিলেন। কীভাবে এটা হয়েছে আমার মাথায় ধরে না। সে এরকম ধরনের গত ৭-৮ বছর আমি কখনো দেখি না তার সাথে একটা দুর্ব্যবহার করতে, রাগ হয়ে একটা কথা বলতে, বা রাজনীতি নিয়ে কোনো রকমের কোনো, আমাদের ভিতরে একটা সুন্দর পরিবেশ ছিল। রাজনীতি নিয়ে গুলশান থানা বিএনপির কোনো দ্বন্দ্ব নেই, আমরা সবাই এক ঐক্য এবং সবাই আমাদের সাথে আছে। আমাদের ১৩ জন যুগ্ম আহ্বায়ক সদস্য, ১৬ জন আহ্বায়ক সহ প্রতিটা প্রোগ্রামে আমরা সবসময় উপস্থিত থাকি এবং গত ১৫ থেকে ১৬ বছর আমরা একসাথে আন্দোলন করেছি এই স্বৈরাচারের বিরুদ্ধে। বহুবার আমরা জেল খেটেছি। আমাদের সবচেয়ে এখন তার কথা সবচেয়ে ভাসে এই যে আমাদের ভাই কামরুল হাসান সাধন, গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কালকে পর্যন্ত ৮টা ৮:৩০ পর্যন্ত আমাদের সাথে ছিলেন। কেন এই ব্যাপারটা হয়েছে আমি এটা এখনো অনুভব করতে পারতাছি না, কিন্তু আমি চাই যেন দ্রুত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আশ্রয় আনুক, তাদেরকে রিমান্ডে আনুক, তাইলেই জানা যাবে। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো খুবই খারাপ। দেখেন আপনি, কালকে একটা ঘটনা হয়েছে গতকাল রাত ১০:৩০টায়, এখন আজকে কয়টা বাজে, এখন পর্যন্ত তার কোনো কুলে পায় না। বিভিন্ন লোক আমাদের কাছে ফোন দিতেছে, জানতেছে কীভাবে। এদেরকে যদি অ্যারেস্ট করা না হয়, আমাদের যে জাতীয়তাবাদী শক্তি, আমরা যে আন্দোলন সংগ্রাম করে বর্তমানে সমাজে ভালোভাবে থাকবো, বসবাস করবো, সেটাও তো একটা আশঙ্কাজনক অবস্থা আছে। তাদেরকে দ্রুত ধরার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
কিছু দেখি নাই আমি, মানে আওয়াজ শুনছি। আওয়াজ শোনার পরে যে মানুষ দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আমিও দৌড় দিছি, আমিও দৌড় দিয়ে দোকানেতে বাইরে গেছি গা, তো বাইরে যাওয়ার পরে শুনতেছি যে গুলি করছে, গুলি করছে। তখন এদিক থেকে এদিক থেকে এদিক থেকে মানুষে ভরে গেছে গা। ভরে যাওয়ার পরে আমি আবার আমার এই দোকানের মালামালগুলো ইয়া করতেছি, সব বাইরে তখন চাপাইতেছি, তারা ওরা অনেক মানুষ জড়ো হয়েছে গা, অনেকে আবার দৌড়ে পরে হাসপাতালে পাঠাইয়া দিছে, হাসপাতাল পাঠাইয়া দিছে। এই পর্যন্তই আমি জানি, এর বাইরে জানি না। এটা তো নিন্দা জানান, এটা একটা সুস্থ মানুষ এখানে সমাজের ভিতরে এইভাবে, এটা একেবারে।
উনি কেমন ছিলেন লোক?
উনি অনেক ভালো মানুষ ছিলেন, অনেক ভালো মানুষই ছিলেন উনি। উনি আমি যতদিন ধরে চিনি ওনারে, আমি যথেষ্ট উনি ভালো। এবং আমার
আপনার এই দোকানের সামনে
হ্যাঁ, চা খাইতো বা এমনিও ওনারে দেখতাম, চিনতাম, কিন্তু কারোর সাথে কোনো দিনও দেখি না তার সাথে বিরক্তি নাই। উনিও ভালো মানুষই ছিল, আমাদের সাথেও যতদিন লেনদেন করতো খুবই ভালো ছিল। কেন ওনার জন্য ভালোটাই মানে একটা ভালো মানুষ মানে হারাইলাম এরকম। তো বিচার হওয়া তো অবশ্যই উচিত, এত একটা ভালো মানুষ আর এই সমাজ থেকে এইভাবে হয়ে দেবো গা, এটা একটা বিচার হওয়া উচিত।
আমরা কোনো দেখি না, আমি তিনটা শব্দ পাইছি, ঠাস ঠাস করে তিনটা শব্দ পাইছি। পরে আমি বলছি চাক্কা বাস্ট হয়েছে, পরে চাক্কা বাস্ট হয়েছে, পরে ওদিকে আমি আমার পোলাপানে কাপড় চোপড় ওদিকে গুছাইতেছে, আমরা ওই জিলপা থাকি, পরে গুছাইতেছি, পরে জুতালা যা কইতাছে কি অনেক ওই যে কোম্পানির ওই যে ডিশ নাকি হ্যাঁ নাম করে এই মারা গেছে। পরে আমরা দৌড়াই আইছি, দৌড়াইয়া পরে এখানে দেখি একটা গুল্লি পড়া ছিল, তখন পুলিশ মুলিশও আছে, এখানে একটা গুলি পড়া ছিল, পরে এটি আমরা দেখছি। পরে দুজনে রিক্সা দিয়ে নিয়ে গেছে, আমরা এই হারে দেখিনি। পরে সকালে আবার আমি নেটে দেখে পরে আমি কইতাছি কি এই কে মরছে, পরে ওই চালাবে কইতাছে কি তুই তো চিনবি, তুই তো চিনবি এই এমক লোক। পরে আমি কই কি চিনবো মানে, পরে যখন ছবিটা দেখছি পরে আমি কই কি এই মামা হে তো আমাকে অনেক আদর করতো, আর হে অনেক সাংঘাতিক ভালোই ছিল, এই কেউর সাথে কোনো কাজ নাই, কোনো ই নাই, আমি ছোটোতে বড় হয়েছি, কোনোদিন আজ পর্যন্ত কেউ একটা টু শব্দ করে নাই। কোনো ফকির মুকির যদি সাহায্য চাইতেই চাইতো গলা ছেড়ে কথা কয় না, কইতো দিত, কইতো মা তোমার কি লাগবো, মা ছাড়া খালা ছাড়া কোনো ই করতো না। আর আমার ঘরে অনেক ভাগ্নি হিসাবে অনেক আদর করতো।
আমাদের সমাজ বা রাষ্ট্রের জন্য একটা ব্যাড মেসেজ, নিরাপত্তাহীনতা। দেশ স্বাধীন হয়েছে 10 মাস হয়েছে, নব্য স্বাধীন 5ই আগস্টের পর। এখন দুষ্কৃতিকারীরা এত বড় সাহস কোত্থেকে পায়? একটা তত্ত্বাবধায়ক সরকার, তার অধীনে আমরা যতটুকু জানি যে অতি দ্রুত একটা নির্বাচন দিবে, একটা গণতান্ত্রিক সরকার আসবে, দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, মানুষ শান্তিতে ঘুমাবে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করবে, কাজকর্ম করবে। তো এখন যেই পরিস্থিতি হয়েছে, সাধন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, একসাথে ছোটবেলা থেকে চলাফেরা। আমার জানা মতে তার কোনো শত্রু ছিল না, থাকার কথা না। সর্বদা হাস্যোজ্জ্বল, সবার সাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলে কাজ করছে, রাজনীতি করছে। হঠাৎ করে এমন কি হইল যে তাকে মেরেই ফেলতে হবে? আমি মনে করি একটা মানুষের জীবন, যেহেতু আমি মানুষের জীবন দিতে পারি না, নেওয়ার অধিকারও আমার নাই। এটা নির্ধারণ করবে উপরওয়ালা, কে কখন যাবে দুনিয়া ছেড়ে। তা আমরা মানে একটা মানুষের জীবনের মূল্যই দিতে শিখি নাই, তো এই জাতি আমাদের কাছ থেকে আর কি আশা করে?
তো এখন যে পরিস্থিতি বিরাজ করতেছে, আমি সরকারের কাছে আবেদন করব অতি দ্রুত একটা নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করুক, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে আসুক, দেশের মানুষ শান্তিতে ঘুমাক, ব্যবসা বাণিজ্য কাজকর্ম করুক, এটাই আমার প্রত্যাশা একজন সাধারণ নাগরিক হিসেবে। এর বেশি কিছু বলতে চাই না।
আসলে বিষয়টা কি, আমরাও এখন পর্যন্ত বুঝতে পারছি না যে একটা গুলশান থানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুলশান থানা বিএনপির উনি যুগ্ম আহ্বায়ক ছিলেন। উনি খুব একটা ভালো মানুষ ছিল। ওনার চলাফেরা এবং রাজপথে যে আমরা তার সহযোদ্ধা ছিলাম, আমরা তার সাথে একসাথে আমরা রাজনীতি করছি এবং সে আমরা চোখে যতটুকু দেখছি সে কোথাও তার খারাপ কোনো কিছু দেখি নেই। সে সবার সাথে ভালো একটা সম্পর্ক ছিল, তার সাথে সুসম্পর্ক সবার সাথে বিরাজ করছে। কোথাও তার আমি দেখি নেই তার সাথে কেউ মনোমনো কথা কাটাকাটি বা কোথাও কোনো তার কোনো আচার ব্যবহার কেউ অসন্তুষ্ট হয়েছে। আমি আজকে মর্মান্তিক এই যে এই ঘটনাটা ঘটছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, যাকে তারা আজকে দুনিয়া থেকে চিরদিন বিদায় করে দিয়েছে, আজকে তাদেরকে আমি তাদের এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং তার সাথে সাথে এটা সুষ্ঠু বিচার এবং তার কঠিন জবাব এটা দিতে হবে। আমি এই বর্তমান সরকার, এই যে আজকে এই যে উপদেষ্টা যারা আছে, তারা কথায় অনেক কথায় সাথে কাজে মিল নেই। তারা এই বাংলাদেশে যে এই সন্ত্রাসী যে কর্মকাণ্ড হচ্ছে তাদের বিরুদ্ধে তারা অ্যাকশন যেতে পারতেছে না। তারা শুধু মুখেই বলছে, তারা ভালো কিছু এই জনগণকে উপহার দিতেছে। আমরা তো দেখতেছি না আজকে বাংলাদেশ আমরা একটা নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেবে অতি তাড়াতাড়ি, আমরা সেটাই আমরা আশা করছিলাম। সেটা তারা যে নির্বাচন যাতে কিছু কুচুর মহল সেটা এটা এই নির্বাচন বানচাল করার জন্য একটা প্রচেষ্টা চালাইতেছে। এই যদি আজকে যদি এই নির্বাচনটা আজকে যদি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি দেবে দেশের জন্য মঙ্গল হবে। আজকে এই কোনো থাকবে না, এইসব হাজারি থাকবে না। একটা জনগণের ম্যান্ডেট, জনগণের ভোট ছাড়া কোনো নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা হয় না। আজকে যারা আছে রাষ্ট্রের ক্ষমতায় যারা আছে সেটা আসলেও হ্যাঁ, তারা ভালো লোক, ইউনূস সাহেব খুব ভালো লোক, সে একজন বিজ্ঞ অর্থনীতিবিদ, সেই হিসাবে আমরা তাকে ধন্যবাদ জানাই। তবে তার শুভবুদ্ধি হোক, যাতে দেশে তো একটা বিশৃঙ্খলা না হয়, অতি তাড়াতাড়ি একটা সুষ্ঠু নির্বাচনের আমরা দাবি জানাচ্ছি। এবং আজকে এই যে ঘটনাটা ঘটছে, এই যে সাধন ভাই, একটা আমরা কি বলবো সেই করুণ কাহিনী। কালকে একসাথে আমরা খাওয়া দাওয়া করছি একসাথে তেহারি ঘরে, সেখানে খাওয়া দাওয়া করার পরে তো আমরা সবাই বিদায় নিয়েছি, যার যার বিদায় নিয়ে এসে আসছে। এলাকা আসার পরে কিছুক্ষণ পরেই শুনি আমি এই আজকে এই মর্মান্তিক ঘটনাটা শোনার সাথে সাথেই আমরা আবার তৎক্ষণিক এই হৃদরোগ ইনস্টিটিউটে চলে যাই। আজকে সেই ভারাক্রান্তে কি বলবো আপনাকে, তার এই যে আজকে এই মৃত্যুর ইতে এই কেরা দায়ী, এটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার চাই এই দেশবাসীর কাছে।
দর্শক, আপনারা জানেন যে গুলশান থানার যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম সাধন কিন্তু মূলত এই জায়গাটিতেই কিন্তু উনি বসে আড্ডা দিত বা কাজ ফ্রির সময় কিন্তু এই জায়গায় বসে আড্ডা দিত, চা খেত বন্ধু বান্ধব নিয়ে। এই বাড়িটির সামনেই কিন্তু সে বেশিরভাগ সময় আড্ডা দিত বা বসতো, এটাই এরকমটাই কিন্তু আমরা জেনেছি। কিন্তু গতকালকে রাতে দেখেছেন যে ফিল্মি স্টাইলেই কিন্তু এই নেতাকে এই জায়গায় আসলে গুলি করে, দুইজন লোক গুলি করেই কিন্তু ঠিক এদিক দিয়ে পালিয়ে যায়। আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু মানুষের ভিতরে এই বাড্ডা এলাকায় কিন্তু একটি আতঙ্ক বিরাজ করেছে সাধারণ মানুষের মনে। আসলে এরকমটা কি হওয়া উচিত কিনা এটা আপনারাই জানাবেন দর্শক। আসলে এই কাণ্ডকে কিভাবে দেখেন কমেন্টে জানাবেন দর্শক। মানুষ কিন্তু খুবই আতঙ্কে সময় কাটাচ্ছে দর্শক। আজ এ পর্যন্ত কাছে news 21 Dhaka Badda.